গণিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা সরল অঙ্কের দ্বিতীয় পার্টটি করব। প্রথম পার্ট যারা দেখোনি, চ্যানেলের প্লেলিস্ট থেকে প্রথম পার্টটি দেখে আসতে পারো। আমরা আগের পার্টে দেখেছিলাম, প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করব, তারপর এর কাজ, ভাগের কাজ, গুণের কাজ, তারপরে যোগ এবং সর্বশেষ আমরা বিয়োগের কাজ করব। এখানে আমরা একটা বিষয় ফলো করার চেষ্টা করব, যেখানে BODMAS বদমাস, এই ট্রিক্সটি আমাদের ফলো করতে হবে। প্রথমে ব্র্যাকেট, এর জন্য বি, ওতে অফ বা অর্ডার, ডিতে ডিভিশন, এম এ মাল্টিপ্লিকেশন, এতে এডিশন, এসে সাবস্ট্রাকশন। ব্র্যাকেটের কাজে আমরা প্রথমে রেখাবন্ধনীর কাজ, এরপর পর্যায়ক্রমে first bracket, second bracket, third ব্র্যাকেটের কাজ করব। এর কাজ করব আমরা, আর যদি থাকে আমাদের পাওয়ার, তাহলে পাওয়ারের কাজ করতে হবে, পাওয়ার বলতে বর্গ। এরপরে আমরা ভাগ, গুণ, যোগ এবং পর্যায়ক্রমে বিয়োগের কাজ করব। তাহলে চলো আমরা প্রথম অঙ্কটি সমাধান করি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে আমরা কোনটির কাজ আগে করব? আমরা দুইটি ফার্স্ট ব্র্যাকেটের ভেতরের কাজগুলো আগে করব। প্রথমে আমরা যদি এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের কাজটা করতে যাই, এখানে আমাদের গুণ এবং ভাগ আছে, আমাদের ভাগের কাজটা আগে করতে হবে। যদি আমরা 72কে 8 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 9 বা 9, আর এখানে 9, 9 গুণ 9। এবারে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেব। এরপরে আমরা এখানে ভাগ এবং এর দেখতে পাচ্ছি, আমাদের ভাগের আগে এর কাজ করতে হবে, তাহলে এখানে আমাদের 72 থাকবে, ভাগ এর মানে হচ্ছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার গুণ, তাহলে 8 নং 72, 9 আর 9 গুণ করলে আমরা পাবো 81 বিয়োগ 72-এর সাথে আমরা যদি 72 ভাগ করি তাহলে আমরা পাবো 1। এবারে আমরা এই 81 থেকে 1 বিয়োগ করলে আমরা পাবো 80, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে 80। এবারে আমরা 2 নম্বর অঙ্কটি করব। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটি ব্র্যাকেট আছে, আর একটি ব্র্যাকেটের ভেতরে আমাদের রেখাবন্ধনী আছে। আমাদের আগে রেখাবন্ধনীর কাজটি সম্পন্ন করতে হবে। 40 ভাগ 5 গুণ 4, রেখাবন্ধনীতে আমরা 8 থেকে 5 বিয়োগ করলে পাবো 3 যোগ এখানে পাবো আমরা 6।
40কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা 8, এরপরে গুণ আমাদের 4, এখানে আমরা গুণের কাজটা আগে করব, 3 3 9 যোগ 6। পরের ধাপে আমরা 8 এবং 4কে রেখে দেব, 9 আর 6 যদি আমরা গুণ করি, যোগ করি, তাহলে পাবো আমরা 15। এবারে আমরা এখানে ব্র্যাকেট এবং সংখ্যা আছে, তাহলে আমরা জানি ব্র্যাকেট এবং সংখ্যা থাকলে তাদের মাঝে এর সম্পর্ক থাকে। তাহলে আমরা এই 15-র সাথে 4 গুণ করব, তো 4 15 60। এবারে আমরা 60 যদি 8-এর সাথে গুণ করি তাহলে আমরা 6 আর 8 প্রথমে গুণ করলে 6 আর 8, 6 আর 48, আর এই শূন্য বসে যাবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে 480। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।